অভাবের সংসারে টাকা জমানো অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আজকে যদি আমরা আমাদের সংসার জীবনে টাকা জমাতে না পারি, তাহলে অভাব কিন্তু কখনোই আমাদেরকে ছেড়ে যাবে না। তাই কিভাবে টাকা জমাবো, টাকা কিভাবে বাড়াবো, এই টাকা সঞ্চয়ের পথগুলো কিন্তু আমাদেরকে নিজেদেরই খুঁজে বের করতে হবে। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারে অভাবের সংসারে আমরা যদি অল্প অল্প করে টাকা জমাতে না থাকি, তাহলে কিন্তু একটা সময় অভাব আমাদেরকে এমনভাবে গ্রাস করে নেবে যেখান থেকে আমরা বেরোতে চাইলেও কোনোভাবে বেরোতে পারবো না। এই জন্যই বলবো, প্রত্যেকটা মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের প্রত্যেকের কিন্তু প্রতিনিয়ত মানে প্রতিদিনই টাকা সঞ্চয় করা ভীষণভাবে জরুরি। প্রতিনিয়ত কিভাবে খুব ইজিলি টাকা জমাতে পারবেন সেই বিষয়গুলোও কিন্তু আজকের ভিডিওর মধ্যে বলবো। আসলে টাকা না জমালে আমরা তো কখনোই আগের দিকে আগিয়ে যেতে পারবো না, সারা জীবন পিছিয়ে থেকে যাব। আর একটা কথা বলি, আপনারা যদি আজকে ওভারকে ওভারকাম করে টাকা জমাতে পারেন বা টাকা বাঁচাতে পারেন, এই টাকা কিন্তু একদিন আপনাদেরকে বাঁচাবে। অর্থাৎ আপনার বিপদের দিনে কিন্তু আপনার সঙ্গের সাথী এই টাকাই হবে। কারণ আপনার দুর্দিনে আপনার পাশে কেউ না থাকলে আপনার এই জমানো টাকা কিন্তু সবসময় আপনার পাশে থাকবে, এ কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনাদের জীবনে যতই বিপদ, সমস্যা, কষ্ট যাই আসুক না কেন, সব কিছু দেখবেন এই টাকার দ্বারাতে আপনারা কাটিয়ে উঠতে পারছেন। প্রথম পয়েন্টটা বলি তাহলে, তো আপনাদেরকে কিন্তু লোভ থেকে দূরে থাকতে হবে আর আপনার লক্ষ্যকে কিন্তু একদম স্থির রাখতে হবে। আপনাদের সাথে একটা খুব সাধারণ কথা শেয়ার করি। ধরুন অভাবের সংসারে, যাদের সংসারের মধ্যে অভাব আছে তারা হয়তো দেখবেন কোনো জায়গাতে কিছু টাকা জমিয়েছিল। যেমন ধরুন সেটা কোনো ব্যাংকে, পোস্ট অফিসে বা কোনো আপনার মাটির ভাঁড়ে বা আলাদা কোনো পার্সে, আলমারিতে, যেখানেই বা যেখানেই হোক না কেন, যেখানেই টাকাটা জমিয়ে থাকেন, দেখবেন এই টাকাটা জমাতে জমাতে যখন আপনার ছ মাস বছর হয়তো আপনি টাকাটা জমিয়েছেন, তো এক বছর পরে হয়তো দেখলেন সেই টাকাটা আপনার জমে পাঁচ হাজার টাকা মতো হয়েছে। যেহেতু আপনার অল্প ইনকাম, তো সেখানে আপনার জমানোটা নিশ্চয়ই কমই হবে। তো আমি কম করে ধরলাম যে পাঁচ হাজার টাকা মতো ধরুন আপনি জমিয়েছেন। তো যখন দেখবেন সেই পাঁচ হাজার টাকাটা আপনি পেয়েছেন, আপনি টাকাটা পাওয়ার সাথে সাথেই না আপনার মনে হবে যে আপনার যদি কোনো কিছু শখ থেকে থাকে, যে কোনো কিছু আপনি কিনতে চেয়েছিলেন সেটা কিনতে পারেননি, তখন আবার মনে হবে এই যে এই জিনিসটা আমি কিনে ফেলি, বা এটা আমার এই শখটা ছিল ওই শখটা আমি মেটাই, বা কোথাও থেকে বেরিয়ে আসি, এরকম বিভিন্ন রকম মানে মনের মধ্যে কিন্তু অনেক রকম কথা আনাগোনা করবে। এটাও কিন্তু এক প্রকার লোভ বলা যায়। এটাতে আপনি একটা লোভেরই শিকার হলেন। আসলে এই পাঁচ হাজার টাকা একটা অভাবের সংসারে কিন্তু অনেকগুলো টাকা, তবে এই পাঁচ হাজার টাকা দিয়ে কি আপনি আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারবেন? আপনার কিন্তু মনে হতে পারে সেই মুহূর্তে আপনার মনের মধ্যে বিভিন্ন রকমের ইচ্ছে, স্বাদ যাই বলুন না কেন, অনেক কিছু জিনিস কিন্তু মনের মধ্যে ঘোরাফেরা করবে। তো এই লোভগুলোকে আপনাকে সংবরণ করতে হবে, কারণ এই পাঁচ হাজার টাকায় আপনার কখনোই চলে যাবে না। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আপনার লাইফস্টাইল কখনও কিন্তু বদলাতে পারবেন না। তো এই পাঁচ হাজার টাকাকে আপনি যখন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা করতে পারবেন, তখন কিন্তু আপনি আপনার লাইফস্টাইলটা একটু চেঞ্জ করতে পারবেন। আমরা যখন হঠাৎ করে ওই টাকাটা পেয়ে যাব, তখন কিন্তু আমাদের মাথাতে এই বুদ্ধিটা আসবে না যে এই সামান্য টাকা দিয়ে আমরা কদিনের জন্য আমার লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারবো, মানে কতদিন এটাকে আমরা ধরে রাখতে পারবো। এই জিনিসটা কিন্তু কখনোই আমাদের মাথাতে আসবে না। আসবে না নাকি আমরা নিয়ে আসতে চাই না সেটা আমি জানি না। তো সেই মুহূর্তে কিন্তু এই জিনিসগুলো আসে না, অনেকেই এই ভুলটা করে থাকেন। তাই বলবো হঠাৎ করে এরকম কোনো অ্যামাউন্ট পেয়ে আবেগে ভেসে যাবেন না, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। চিন্তা করে আপনি বুঝবেন আপনার কোন পারপাসে টাকাটা খরচা করা দরকার, নাকি এই টাকাটাকে জমিয়ে আরও কিছুটা অ্যামাউন্ট বাড়ানোর দরকার, সেটা আপনি আগে মাথাতে ভেবে নেবেন, নিয়ে তারপরে কিন্তু সেই জায়গাতে আগাবেন। আমার তো মনে হয় ওই টাকাটাকে আপনি যদি আরও কিছুটা বাড়াতে পারেন বা ওই টাকাটা বাড়িয়ে কোনো একটা ছোটোখাটো বিজনেস বা কোনো কিছু স্টার্ট করতে পারেন, সেখান থেকে হয়তো আপনার লাইফস্টাইলটা বদলে যেতে পারে। এই ক্ষণিকের লোভটাকে দূরে সরিয়ে একটু ভালো কিছু ভাবার চিন্তা করবেন, তাহলে হয়তো দেখবেন আপনার ভবিষ্যৎটা অনেকটা ভালো হয়ে যাবে। আর একটা পয়েন্ট হলো যে আমাদেরকে সঞ্চয়ের বিভিন্ন রকম পথ বের করতে হবে, কারণ একরকম পথে সঞ্চয় করে কখনোই কিন্তু আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন না, আর অর্থাৎ আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারবেন না, আপনার জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন না, আপনার মনের যে ছোটো ছোটো স্বপ্নগুলো আছে সেগুলোও পূরণ করতে পারবেন না। সেই জন্য আপনাকে আগে বিভিন্ন রকমের ইনকামের পথটা তৈরি করতে হবে। তো সেটা কিভাবে করবেন? তো আমরা কিন্তু প্রত্যেকে যে যা কিছুই কাজ করি না কেন, তো প্রত্যেকটা কাজ থেকেই প্রতি মাসে বা প্রতিদিনে একটা কিন্তু স্যালারি পাই। সেটা যদি আমি কোনো লেবার কাস্টের কাজ করি, আমি প্রতিদিনের দিন স্যালারি পেয়ে যাই। আর যদি এরকম হয়ে থাকে যে কোনো কিছু ছোটোখাটো জব করি বা যা কিছু করি, সেখানে কিন্তু আমি মাসের শেষে একটা বেতন পাই। কেউ কোনো দোকানে কাজ করেন, সেখানেও হয়তো মাসের শেষে বা সপ্তাহ শেষে একটা বেতন পান। তো আমি মাসের শেষেই ধরলাম, যদি আমি মাসের শেষে যেই বেতনটা পাচ্ছি সেখান থেকে হয়তো আমি বেতন পাওয়ার সাথে সাথেই টোয়েন্টি পারসেন্ট কিন্তু আমার সঞ্চয়ের জন্য রেখে দিচ্ছি। বাকি যে এইট্টি পারসেন্ট টাকাটা থাকছে সেটা কিন্তু আমি বিভিন্ন খাতে খরচা করছি। সেটা সংসার খরচ বলুন, বাচ্চাদের পড়াশোনা, ইলেকট্রিক বিল, ওষুধপত্রের খরচা, এছাড়া যাবতীয় যা মোটামুটি সংসারে খরচা থাকে। তো আমরা যে এই এইট্টি পারসেন্ট টাকাটা রাখছি, তো এই এইট্টি পারসেন্ট টাকাই কি আমাদের খরচ হয়ে যায় সংসারে? তা কিন্তু কখনোই হয় না। তা থেকে কিছু না কিছু টাকা কিন্তু আমাদের বেঁচেই যায়। তবুও দেখবেন আমরা কিন্তু সেখান থেকে টাকা সঞ্চয়ের কোনো রকম চেষ্টাই করি না। আমাদের মাথার মধ্যে কিন্তু এই জিনিসটা ঘোরে যে আমি তো মাসের শুরুতেই টোয়েন্টি পারসেন্ট টাকা অলরেডি সঞ্চয় করে রেখে দিয়েছি, তাহলে আবার এই এইট্টি পারসেন্ট থেকে আবার কেন সঞ্চয় করব? কারণ এটা তো পুরোটা আমার খরচের জন্য, এটা তো আমি সঞ্চয়ের জন্য রাখিনি, তাই এই টাকাটা আমি পুরোটা খরচ করব। এখান থেকে মানে কোনো প্রশ্নই আসে না যে টাকা এখান থেকে আমাদেরকে জমাতে হবে। সেটা আমাদের খরচ হোক বা না হোক, না খরচ হলেও আমরা কিছু না কিছু দিক থেকে ঠিক খরচ করেই দিই, মানে অপ্রয়োজনীয় কাজেও কিন্তু আমরা খরচ করে ফেলি। এই বিষয়গুলি মাথাতে না রাখার জন্যই কিন্তু আমাদের অনেক অনেক পরিবারের কিন্তু দেখবেন টাকা থাকা সত্ত্বেও আমরা টাকা না জমাতে পারার কারণে মানে অভাবে দিন কাটাই। তো ভাবি হয়তো আমার ভাগ্যে এটাই লেখা ছিল, আমার জন্য এটা নয়, আমার জন্য ওটা নয়, এরকম বিভিন্ন রকম আমরা কিন্তু ভাগ্যকে দোষ দিই। আসলে কিন্তু তা নয়, এটার জন্য পুরোপুরি দায়ী আমরা নিজেরা। কারণ আমরা এই এইট্টি পারসেন্ট টাকা থেকে টাকা জমানোর কথা কখনো ভাবতেই পারি না। যেমন ধরুন আপনি আজকে হয়তো বাজারের জন্য রেখেছেন দুশো টাকা, সেখানে কি আপনার দুশো টাকায় বাজারে লেগে যায়? লাগে না কিন্তু। দেখবেন কখনো হয়তো আপনার সেখান থেকে পঞ্চাশ টাকা বাঁচে, কখনো কুড়ি টাকা বাঁচে, কখনো দশ টাকা বাঁচে। তো এই যে সামান্য যে টাকাটা বাঁচলো, সেই টাকাটা কিন্তু আমরা মনেই নিইনি যে আমার এই কুড়ি টাকা বেঁচেছে, এই কুড়ি টাকাটা আমাকে জমাতে হবে বা এই চল্লিশ টাকাটা আমাকে জমাতে হবে। আপনার এই যে বিভিন্ন দিক থেকে টাকা জমানোর যে বহুমুখী একটা পথ তৈরি করতে বলছি আপনাদেরকে, সেই বহুমুখী পথ কিন্তু এটাই। আপনি যে টোয়েন্টি পারসেন্ট রাখলেন, তারপরে এই বাজার থেকে যে চল্লিশ টাকা ফিরলো, ওই চল্লিশ টাকাটাও কিন্তু আপনাকে একটা আলাদা পার্সে বলুন বা আলাদা ভাঁড়ে বলুন, এই টাকাটা রেখে দিতে হবে। এটাও কিন্তু আপনার এক রকমের savings হলো। তারপরে ধরুন আপনার প্রত্যেক মাসে যে গ্যাস খরচা হয়, আপনার একটা গ্যাস ধরুন মা এক মাস যায়, সেটা কোনো সময় দেখবেন এক মাস এক সপ্তাহ চলে গেছে, কারোর হয়তো দু মাস যায়, সেটা হয়তো দু মাস পাঁচ দিন চলে গেছে। তো এই যে পাঁচ দিন আমাদের এক্সট্রা হচ্ছে, এই হিসাব করে পাঁচ দিনের টাকাটা বা এক সপ্তাহের যে টাকাটা, ওটাকে কিন্তু আমরা savings করলেই করতে পারি। এই ছোট ছোট বিষয়গুলোকে মাথায় রাখলেই কিন্তু আমরা বছরের শেষে দেখবেন এ থেকেই লাখ লাখ টাকা কিন্তু জমাতে পারবো। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।